নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঘুগনি রেসিপি। ভীষণ টেস্টি রেসিপি, একদম দোকানের মতো খেতে। রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। ঘুগনি রেসিপি বানানোর জন্য প্রথমেই মটর ভিজিয়ে রাখব। মটরে প্রথমে জল দিয়ে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। মটর কয়েকবার ভালো করে ধোয়ার পর পরিমাপ মতো জল দিয়ে সারা রাত ভিজিয়ে রাখব। আগের দিন রাতে। পরের দিন সকালে খুব ভালো করে মটর ধুয়ে নিয়েছি। ধোয়ার পর প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। একটা মাঝারি সাইজের আলু ঠিক এভাবে কেটে নিয়েছি। আলু মটর একসঙ্গে সিদ্ধ করে নেব। ঘুগনি বানানোর জন্য প্রথমেই চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে শুকনো লঙ্কা, নাড়াচাড়া করে দেব। গোটা জিরে, একটা এলাচ, গোলমরিচ, সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নেব। বারবার ভালো করে নাড়াচাড়া করে মশলা ভেজে নেব।
মশলা ভাজা কমপ্লিট। এই মশলাটা গুঁড়ো করে পরে ব্যবহার করব। মশলা ভাজার পর কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব, নাড়াচাড়া করে দেব। সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। পেঁয়াজ ভাজা কমপ্লিট। আদা পেস্ট, রসুন পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ কষানোর পর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। এরপর ফেটিয়ে রাখা টক দই দেব, নাড়াচাড়া করে দেব। মশলা কষানো কমপ্লিট। সিদ্ধ করে রাখা আলু মটর দিয়ে দেব। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য নুন দেব। নুন দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। এভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষে নেব। ঠিক এই পর্যায়ে মটর সিদ্ধ করা জলটা দিয়ে দেব। আমি বাড়তি কোনো জল ব্যবহার করব না। ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। এই মশলাটার মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা, এলাচ, গোলমরিচ। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। ভালো করে নাড়াচাড়া করে দেব। সবশেষে গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি একদম পারফেক্ট দোকানের মতো ঘুগনি একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি ঘুগনি পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা রুটি, লুচি, পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভীষণ টেস্টি রেসিপি, অন্তত একবার হলেও আমার মতো করে ট্রাই করবেন।